হ্যাঁ, জয়টা স্বস্তির, প্যারাগুয়ের সাথে স্বস্তির জয়, 3-1 গোলের জয়, এবং এটা প্রত্যাশা ছিল যে প্যারাগুয়ের সাথে ব্রাজিল আসলে জিতবে, এটা প্রত্যাশা ছিল। কারণ এই ম্যাচটা যদি আমি বলি, প্যারাগুয়ের সাথে ম্যাচটা, এটা হচ্ছে একটা ট্রায়াল ম্যাচ। ট্রায়াল ম্যাচ কেন ভাই? এখনো কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি আছে। ব্রাজিল ফাইনাল স্টেজে তিনটা ম্যাচে জিতছে, সেখানে বড় বড় প্রতিপক্ষ ছিল, সেখানে ছিল উরুগুয়ে, সেখানে ছিল কলম্বিয়া, ব্যাপার না। এখন ব্যাপারটা হচ্ছে ব্রাজিলের নেক্সট ম্যাচ আর্জেন্টিনার সাথে, যে ম্যাচটা অলিখিত ফাইনাল, ওই ম্যাচটাতে নির্ধারণ করবে আসলে এই টুর্নামেন্টের ট্রফি জিতবে কি আর্জেন্টিনা নাকি ব্রাজিল। বাট আমার কাছে সত্যি কথা বলতে আর্জেন্টিনাকে এই মুহূর্তে সবচেয়ে বেশি ট্রফির দাবিদার মনে হচ্ছে তাদের পারফরমেন্স মাঠে দেখে। এখন আসেন প্যারাগুয়ে এবং ব্রাজিলের ম্যাচ নিয়ে একটু কথাবার্তা বলা যায়। তিনটা গোল নিয়ে কথা বলি, যে তিনটা গোল ব্রাজিল দিছে। ফার্স্ট গোলটা 15 মিনিটে যে গোলটা দিছে সেটা হচ্ছে এক কথায় রাইট উইং থেকে একটা চমৎকার আক্রমণ, এবং সেখান থেকে গোলটা কিন্তু খুব চমৎকার ফিনিশিং করছে। সেখানে একদম পুরো জিরো অ্যাঙ্গেলে শটটা করছে, গোলকিপার ঠেকাইতে পারে না, ঠেকাইছে কিন্তু বলটা একদম পারফেক্টলি সেভ করতে পারে নাই, গোল হয়ে গেছে। এইখানে ব্রাজিলিয়ানের এই প্লেয়ারটার ফিনিশিংটা এক কথায় খুবই দুর্দান্ত ছিল। এই ফিনিশিংটাকে আপনার আসলে মনে রাখতে হবে, চোখে লাগে থাকার মতো। তবে এখানে ভুল ধরতে হবে অবশ্য প্যারাগুয়ের গোলকিপারের, সে সেভটা করতে পারে নাই। সেকেন্ড গোলটা আরো রোমান্টিক, সেখানে প্যারাগুয়ের ডিফেন্সের ভুল পাস, ব্রাজিলিয়ান ফুটবলারের কাছে বল যায় এবং সেখান থেকে সে ক্রস করে হচ্ছে রায়ানের কাছে। রায়ান এখানে একটা সুন্দর ফিনিশিং দেয়। রায়ানের ফিনিশিংটা দেওয়ার ক্ষেত্রে সেখানে প্যারাগুয়ের ডিফেন্স ছিল, গোলকিপার ছিল, তাদেরকে সবাইকে বিট করে একদম আলতোভাবে আসলে বলটা গোলে পাঠায় দেয়। এবং শেষ গোলটা ব্রাজিলের, সেখানে পেড্রো, ব্রাজিলিয়ান আন্ডার 20 ক্যাপ্টেন, সে যেভাবে বলটাকে আসলে রান করছে লেফট উইং দিয়ে এবং সেখান থেকে ফাউল করা হয়েছে, সে পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, বাট সবকিছু উপেক্ষা করে সে বলটা কিন্তু পারফেক্টলি ডেলিভারি করছে এবং সেখান থেকে ব্রাজিলিয়ান প্লেয়ারের একটা চমৎকার ফিনিশিং। অর্থাৎ তিনটা গোল ব্রাজিল দিছে, খুবই চমৎকার গোল। একটা হচ্ছে রাইট উইং, একটা হচ্ছে মিডফিল্ড থেকে এবং আরেকটা হচ্ছে লেফট উইং থেকে। তিনটা জায়গা থেকে তিনটা গোল ব্রাজিল দিছে। তবে একটা গোল যেটা খাইছে সেটা হচ্ছে ব্রাজিল ডিফেন্ডার ভুলে। হ্যাঁ, গোলটা হয়েছে হচ্ছে কর্নার থেকে হেডে গোল, সেখানে গোলকিপার আপনার ফিলিপে লন্ডন করে কিছু করার নাই। তবে ডিফেন্ডারও অনেকেই করা ছিল, যখন আপনার কর্নার করতে তখন তো প্লেয়ারদের মার্ক করতে হবে, কিন্তু যে হেডে গোল করছে তাকে কেউ মার্ক করে নাই। এই ম্যাচে ব্রাজিলের ডিফেন্স অনেকটা এক্সপোজ হয়ে গেছে, অনেকটা এক্সপোজ হয়ে গেছে। প্যারাগুয়ের যদি ভাগ্য ভালো থাকতো তাহলে কিন্তু ম্যাচটা ড্র করতে পারতো। অনেকগুলো বল একদম বারে লেগে ফিরে আসছে, আমরা দেখতে পাচ্ছি ব্রাজিলের গোলকিপার সেভ করছে। তো ওভারঅল মিলে যদি ব্রাজিলের এই ডিফেন্সটা আরো শক্ত না হয়, এভাবে যদি এক্সপোজ হয়ে যায় আর্জেন্টিনার সাথে, তাহলে কিন্তু ওইখানে কিন্তু খেলা খতম হয়ে যাবে। মিডফিল্ডও খুব এক্সপোজ হয়ে গেছে, বিশেষ করে মাসকান্দো, বিদন, অন্য ম্যাচগুলোতে কলম্বিয়ার সাথে বা হচ্ছে উরুগুয়ের সাথে যেভাবে তাদেরকে দেখছি, মেলে ধরতে দেখছি, এই ম্যাচটাতে আমরা আসলে খুব একটা দেখি না। বিশেষ করে আক্রমণ ভাগের জন্য মোটামুটি ব্রাজিল আসলে এই ম্যাচটা খুব সুন্দর করে বের করতে পারতো। বিশেষ করে মানে সবচেয়ে বড় অবদান পেড্রো, যিনি হচ্ছে এই দলটার ক্যাপ্টেন, তার performance regularly up to the mark per match, এবং এই ম্যাচে রায়ানও দুর্দান্ত খেলছে, গুস্তাভো ভালো খেলছে। সো ডিফেন্স লাইন আপটা এখনো কিন্তু আসলে খুব একটা দুর্বল আমরা দেখতে পাচ্ছি। তবে এই ম্যাচে আমরা ইগোরকে খুব মিস করছি, ইগোর সারেসকে খুব মিস করছি। কেন? কারণ লাস্ট ম্যাচে সে আপনার হচ্ছে লাল কার্ড খাইছে, যার কারণে এই ম্যাচটা খেলতে পারবে। তবে হ্যাঁ, সুসংবাদ, আর্জেন্টিনার সাথে তাকে আমরা পাচ্ছি ইগোরকে। ইগোর খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে রাইট ব্যাকে। সো এই যে প্যারাগুয়ের সাথে জয়টাতে আমি যদি দেখি, তাহলে এই জয়টাতে আসলে খুব একটা খুশি হওয়ার সুযোগ নাই, কারণ হয়তোবা আপনি মার্জিনটা দেখবেন যে 3-1 গোলে জয়, কিন্তু এখানে অনেক জায়গায় ব্রাজিল এক্সপোজ হয়েছে। এই মুহূর্তে ব্রাজিল পয়েন্ট টেবিলের 1 নম্বর চলে আসছে, কারণ গোল ব্যবধানটা ব্রাজিলের এখন ভালো চলে আসছে, রেটিং ভালো। আর্জেন্টিনা 1-0 গোলে জিতছে কলম্বিয়ার সাথে। এখন নেক্সট ম্যাচ হচ্ছে ব্রাজিলের আর্জেন্টিনার সাথে, ওই ম্যাচটা হবে হচ্ছে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। দেখা যাক ওই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে কি করে। তার আগে যে প্রস্তুতিটা নিল ব্রাজিল প্যারাগুয়ের সাথে, একটু ক্লিয়ার হইলাম যে হ্যাঁ, আক্রমণ ভাগের মোটামুটি সলিডিটি আছে, এবং আর্জেন্টিনার সাথে শুধু আক্রমণ না, মিডফিল্ড ডিফেন্স অনেক শক্ত করতে হবে, কারণ আর্জেন্টিনার আক্রমণটা অনেক বেশি ধারালো। সো ম্যাচটা যারা দেখছেন কেমন লাগছে, কোথায় কোথায় আরো উন্নতি দরকার, এবং এই বর্তমান ব্রাজিল আন্ডার-20 যিনি কোচ রেমন মেনেজেস, তারও কিন্তু অনেক জায়গায় আসলে ফল্ট আছে। ওভারঅল সব কিন্তু এক্সপোজ হচ্ছে। তো দেখা যাক কি হয় টুর্নামেন্টটা শেষে কি করে বা রেজাল্টটা কি আসে, বা টুর্নামেন্ট ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা ধরে রাখতে পারে কিনা। আলোচনা এতটুকুই, আপনাদের মন্তব্য কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং আবারও বলি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।